আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে CM Shabuj বলতে আছি। আজকের যে বিষয় নিয়ে কথা বলবো, এটা বর্তমান সময়ে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং এটা সমস্যা যারা ফেস হয়েছেন, যারা এটা নিয়ে প্রতারিত হয়েছেন, তারা যদি আমার ভিডিও দেখে থাকেন বা অবশ্যই যদি প্রথম দেখেন বা আগে থেকে দেখেন, যখন থেকে দেখেন, যদি এরকম কেউ প্রতারণার শিকার হয়ে থাকেন, আর বর্তমানে অনেকেই প্রতারণার শিকার হয়েছে সেটা আমি জানি, অনেক ভাই আমার ভিডিও দেখেন তারা প্রতারণার শিকার হয়েছে। তো যারা নতুন দেখতেছেন, যদি প্রতারণার শিকার হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওখানে যাইয়া আমার মেসেজ অপশনে গিয়ে ডাইরেক্ট ভয়েস দিবেন এবং বা ইনফরমেশন দিবেন যে কারা এই বিষয় এইগুলো করতেছে, কারা এই সিটেগুলো করতেছে, যে ইন্ডিয়ান এম্বাসি নামে প্রতারণা এবং ইন্ডিয়ান এম্বাসি নামে প্রতারণা করে মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতে নিতে আসে, ঠিক আছে? তো তারা অবশ্যই আমাকে ভয়েস দিবেন এবং ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন ভাই, যে কারা এগুলো করতেছে, কোন চক্রগুলো করতেছে। এবং আমার কাছে যে ইনফরমেশন আছে, আমার কাছে যে তথ্য আছে, আমি সেই তথ্য নিয়ে কথা বলি। বর্তমানে যে অনেক এজেন্সি বলতেছে বা অনেক দালাল বলতেছে, যারা আপনাকে দালাল ধরে ভিসা জমা দেন, ওটা বিষয় নিয়ে কথা বলি, যারা দালাল ধরে ভিসা জমা দেন তারাও বলতেছে, তারা তো কোনো নিজস্ব এজেন্সি মালিক না, কিন্তু তারা একজনের মারফতে ভিসাটা জমা দেয়, ওনার মারফতে উনি এক এজেন্সির কাছে যে আর যার কাছে হোক উনি ভিসাটা জমা দেয়। তো তারা বলতেছেন যে ভাই আপনাকে কি করে যে মোবাইলে ফটো তুলে আপনাকে ভিসা দেখায় যে আপনার ভিসা হয়েছে, মোবাইলে ছবি দেখায় আপনাকে যে আপনার ভিসা হয়েছে, কিন্তু ইন্ডিয়ান এম্বাসি থেকে পাসপোর্ট ডেলিভারি হয় না, ইন্ডিয়ান এম্বাসি থেকে পাসপোর্ট ডেলিভারি হয় না, ঠিক আছে? ভিসা হয়েছে 2 মাস হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে, 1 মাস হয়ে গেছে, কিন্তু ইন্ডিয়ান এম্বাসি থেকে পাসপোর্ট ডেলিভারি হয় না। এই বিষয়টা নিয়ে আমি কথা বলি, এটা মূল রহস্যটা কি সেই বিষয় নিয়ে কথা বলি। দেখেন ভাই, আপনি যখন কোনো দালালের সাথে বা কোনো এজেন্সির সাথে যখন আপনার কন্ট্যাক্ট করেন, তখন আপনারা বলেন যে আমি এখন এত টাকা দিব, আমার ভিসা এলে আমি এত টাকা দিব, ভিসা এলে আপনাকে 3 লাখ টাকা চাইবে অথবা 4 লাখ টাকা চাইবে অথবা 5 লাখ টাকা চাইবে। তো এইভাবে কন্ট্যাক্টগুলো হয়। তো এইভাবে যখন কন্ট্যাক্টগুলো হয়, এখন কি অনেকে আবার বলে যে আগে ভিসা দিবে পরে টাকা দিবে। এখন এটা নিয়ে একটু কথা বলি যে আগে ভিসা দিলে পরে টাকা দিলে আপনি যে কি ফাটা বসে পড়বেন সেটা বিষয়ে একটু কথা বলি। দেখেন ভাই, যখন আপনাকে বলে আগে ভিসা দিবে পরে টাকা দিবে, তখন আপনার কি করবে জানেন? ওরা কি করে যে বাংলাদেশের মিরপুর 1-এ, মিরপুর 1-এ যে শাহআলিয়ার যে রোজা আছে, ওই রোজার পাশে এক দালাল চক্র আছে, যারা ওখানে বাংলাদেশেই আপনার 20,000 25,000 টাকা খরচ করে ওরা ফেক ভিসা তৈরি করে। তো ফেক ভিসা যখন তৈরি করে আপনাকে কি করবে, ফেক ভিসা তৈরি করার পর আপনাকে মোবাইলে ছবি তুলবে, মোবাইলে ছবি তোলার পরে আপনাকে ভিসা কপিটা আপনাকে দিবে, ঠিক আছে? আপনাকে ভিসা কপিটা আপনার মোবাইলে দিবে অথবা হোয়াটসঅ্যাপে দিবে। দেওয়ার পরে ওরা কি বলবে জানেন? ওরা বলবে যে আপনার ভিসা হয়েছে, এখন আপনি 2 লাখ টাকা দেন, আপনার ভিসা হয়েছে, আপনার এখন 3 লাখ টাকা দেন, আপনি দিলে আপনাকে আমরা মেন পাওয়ার করবো, ঠিক আছে, বিএমইটি করবো, জলদি টাকা দেন ভাই, আপনার ভিসা হয়ে গেছে। কিন্তু ভিসাটা আপনাকে ডাইরেক্ট হাতে দেয় না, ঠিক আছে? পাসপোর্ট ডাইরেক্ট হাতে না দিয়ে আপনার কাছ থেকে টাকাটা নিবে, অথবা আপনাকে বলবে যে আপনার পাসপোর্ট ইন্ডিয়া আটকে গেছে, এখন ওখানে টাকার সমস্যা হয়েছে, এই জন্য ওরা পাসপোর্টটা ছাড়তেছে না, যে কন্ট্যাক্টে ছিল ওই কন্ট্যাক্টে পাসপোর্ট ছাড়ে না, আপনারা 2 লাখ টাকা দেন অথবা 1 লাখ টাকা দেন, ঠিক আছে, পাসপোর্ট ছাড়া আনতে লাগবে। এভাবে আপনাদেরকে প্রেশার দিতে থাকবে, চাপ দিতে থাকবে আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য, ঠিক আছে ভাই?
এখন আপনি তো জানেন না যে আপনার বিষয়টা জাল কি না অরিজিনাল, সেটা তো আপনার কোনো, সে বিষয়টা আপনার কোনো আইডিয়া নাই যে আপনার বিষয়টা কি জাল না অরিজিনাল, সেটা তো আপনি জানেন না। আপনাকে এভাবেই ফটো তুলে দিছে, চাপ দিতেছে যে ইন্ডিয়াতে পাসপোর্ট আটকে গেছে, এখন আপনি টাকা দেন তাহলে আপনার পাসপোর্ট ছাড়া নিয়ে আসবে। কিন্তু ভাই আপনি জানেন, এই যে যারা আপনাকে প্রতারণা করে যে ইন্ডিয়াতে পাসপোর্ট আটকে গেছে, এটা একদম ভুয়া, একদম ভুয়া। ওরা কি করে, আপনার পাসপোর্টটা বাংলাদেশে থাকে, আপনার পাসপোর্টটা বাংলাদেশি মিরপুর একই পাসপোর্ট আটকা রাখে, ওরা আটকা রাখে, নিজের আটকা রাখে, আটকা রাখার কাছ থেকে আপনার কাছ থেকে 2-3 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা যা নেয়, মেবি যা পারে আপনার কাছ থেকে নিবে, যত টাকা পারে ও নিবে। নেওয়ার পরে পরে কি করবে জানেননি? পরে বলবেন যে, পরে আপনাকে আবার ঘুরাবে যে পাসপোর্ট দিতেছে না, জানি না কি সমস্যা, এম্বাসিতে পাসপোর্ট দিতেছে না, ওরা ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, কিন্তু অথচ পাসপোর্ট ওর নিজের কাছেই থাকে। এভাবে বলে বলে আপনার কাছ থেকে কি করবে জানেননি? আপনাকে পাসপোর্টে যে একটা মেয়াদ থাকে, ভিসা যে একটা মেয়াদ থাকে, এই ভিসা মেয়াদটা করা ওভার করে ফেলবে। মানে আপনাকে এভাবে টাইম দিবে দিবে, আপনি তো আর কিচ্ছু করার নাই ভাই, আপনাকে যা বলবে এজেন্সি তাই বিশ্বাস করতে লাগবে, আপনার তো কিছু করার নাই। তো আপনাকে এমনি সময় দিবে দিবে, সময় দেওয়ার পরে ওরা কি করবে, একটা সময় আপনার যে বিষয়টা মেয়াদ থাকে ওটা শেষ করে ফেলবে। শেষ করে ফেললে কি বলবে জানেন? বলবে যে আপনার তো ভিসা মেয়াদ শেষ হয়ে গেছে, ওদিকে পাসপোর্ট ডেলিভারি দিতেছে না বা পাসপোর্ট ডেলিভারি হচ্ছে না, তো আমরা আবার নতুন করে আপনাকে ভিসা করবো, তারপর পাঠাবো। কিন্তু অনেকে পাসপোর্ট খাইয়েও লাইছে, এভাবে অনেকে পাসপোর্ট খাইয়ে ফেলাইছে, ঠিক আছে, অনেকে পাসপোর্টই দেয়নি, টাকাও গেছে পাসপোর্টও গেছে। পরে কি বলবে যে আপনার পাসপোর্ট ইন্ডিয়া থেকে ডেলিভারি হয়নি, পাসপোর্ট আর দিবে না, পাসপোর্ট দিচ্ছে না, ঠিক আছে, আমরা ভিসা দিতে পারবো না আপনাকে, হ্যাঁ, আপনাকে এভাবে বলে দিবে। তো এটা প্রতারণা অনেকেই হয়েছে, অনেকে আমার মেসেঞ্জারে ভয়েস দিছে, অনেক সাথে আমার যোগাযোগ হয়েছে, ডাইরেক্ট কথা হয়েছে। বাংলাদেশে পাসপোর্ট, বাংলাদেশি ভিসা এখনো হয়েছে, নাম হয়েছে এই যে কবির ভাই, ঠিক আছে, ওনার পুরো নামটা আমি ভুলে গেছি, রেজাউন কবির, রেজাউন কবির ভাই, সম্ভবত রেজাউন কবির ভাই, ঠিক আছে। ওনার সাথে এই কাহিনীটা ঘটছে, ওনার পাসপোর্টটা বাংলাদেশে আছে, মিরপুরে আছে, ঠিক আছে, কিন্তু ওনার পাসপোর্টটা দিচ্ছে না, ওনাতে 5 লক্ষ টাকা নিচ্ছে, ঠিক আছে, পাসপোর্টও দেয় না, ভিসাও দেয় না, ওনার টাকাও দিচ্ছে না, ঘুরাচ্ছে। এখন বলি ভাই, মিরপুরে কিন্তু খুব ভালো ভালো এজেন্সি আছে, সেগুলো হচ্ছে মিরপুরে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো এজেন্সি আছে, তারা 100% কাজ করে ভাই, একদম শিওর কাজ করে, অনেক এজেন্সি আছে। কিন্তু এটা কিন্তু পড়ছে ভাই মিরপুর শাহআলী যে রোজা আছে ওটার কাছাকাছি, ঠিক আছে ভাই। তো এই জন্য আবার অনেকে ভয় পান না, কিন্তু মিরপুরে অনেক ভালো কাজ হইতেছে, মিরপুরে অনেক সুন্দর সুন্দর বড় বড় এজেন্সি আছে যারা খুব ভালো কাজ করে। তো ভাই এখন এই চলতেছে বাংলাদেশে যে আপনি ইন্ডিয়ান এম্বাসি নামে প্রতারণা এরকমই যে 20 পাসপোর্ট ওদের নিজের কাছে আটকা রাখে, আটকা রাখার পরে ওরা নাম দেয় ইন্ডিয়ারে, ইন্ডিয়াতে আটকা আছে, ইন্ডিয়া এম্বাসি পাসপোর্ট ডেলিভারি দেয় না ভাই, ঠিক আছে। এই হচ্ছে কাহিনী। আবার অনেকের বিষয় গেছে, অনেকের বিষয় গেছে 1.5 মাস হয়ে গেছে, এখনো ফ্লাইট হয় না, ঠিক আছে। দেখা গেলো আপনার বলতেছে গ্রুপ ভিসা বলে ওদেরকে ঘুরাচ্ছে, কিন্তু একটা সময় কি হবে জানেন, ওই ভিসা মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন বলবে তোমাদের ভিসা হবে না, আবার নতুন করে অ্যাপ্রুভাল নিয়ে আসবে। যা টাকা নিছে নিছে ভাই, যদি 10 জন লোকের কাছ থেকে যদি ওরা 2 লক্ষ টাকা 3 লক্ষ টাকা নেয়, তো ভাই 30 লক্ষ টাকা নিছে রে ভাই। তো 30 লক্ষ টাকা নিয়ে ওই 10টা ভিসা করতে কয় টাকা ব্যয় করছে, মেবি 1 লক্ষ 10টা ভিসা করতে 2 লক্ষ টাকা ব্যয় করছে। তো যদি 10টা ভিসা করতে 2 লক্ষ টাকা ব্যয় করে, আর নিচে কত, নিচে 30 লক্ষ টাকা রে ভাই। তো 30 লক্ষ টাকা নিয়ে যদি 2 লক্ষ টাকা ব্যয় করে, এটা কোনো সামথিং বিষয়, এটা কোনো বিষয় না, ঠিক আছে, এটা কোনো বিষয় না, এটা নাথিং বিষয়।
তো হয়তো মনে হয় যে আপনি মাত্র তো খরচ করছে 2 থেকে 3 লক্ষ টাকা, আপনার মেলা দিচ্ছে 30 লক্ষ টাকা, ঠিক আছে ভাই? এখন বর্তমানে এই কাহিনীগুলো চলতেছে। তাই যারা কন্ট্রাক্টে ভিসা করবেন খুব সাবধানে করবেন। যাদের আপনি যদি কোনো এজেন্সি বলে যে আপনাকে 15 দিনে ভিসা দিবে, আপনাকে 20 দিনে ভিসা দিবে, আপনি ওই এজেন্সির ধারে কাছেও যাইবেন না, ওই এজেন্সির ধারে কাছেও যাইবেন না, ওর কাছ থেকে আপনি 100 হাত দূরে থাকবেন, ঠিক আছে? ওর সাথে দেখাই দিবেন না, ওর সাথে দেখাই দিবেন না। যারা আপনাকে কথা বলবে যে আপনাকে 1.5 মাসে 2 মাসে ভিসা দিবে, তাদের কাছে কোনো ফাইলই জমা দিবেন না। আর আমরা বাঙালি একটু পাগল, কেমন পাগল বলি, ঠিক আছে? যদি কোনো এজেন্সি বলে যে আমরা 3 মাসে ভিসা দিব, 2 মাসে ভিসা দিব, ঠিক আছে, এরা পাগল হয়ে যায়, ঠিক আছে, এরা পাগল হয়ে যায়। মনে করছে যে আরে ভাই 15 বছর আপনার 2 বছর 3 বছর ধরে ঘুরতেছেন রে ভাই, সমস্যা নাই, আপনি ওই 2 মাসে 1 মাসে ভিসা করে দেবে, এক কথা শুনে পাগল হয়ে যান, পাগল হেন না, ঠিক আছে ভাই? যদি টাকা পয়সা মা থাকে পাগল হেন না, আস্তে ধীরে আসেন, 5 মাস 6 মাস সময় লাগুক, 1 বছর সময় লাগুক, আস্তে ধীরে আসেন, টাকাগুলো বাঁচক, আপনিও মেসিডোনিয়া পৌঁছান, ঠিক আছে? ওই অল্পতে অল্প আসার জন্য পাগল হেন না, লাস্টে 2 লাখ 3 লাখ যেটা দিবেন আপনি ওই টাকাটাই যাইবে, ওইটাই মার যাবে, ঠিক আছে ভাই? তো সবাই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমি এই জন্যই বলতেছি ভাই, কারণ অনেকে প্রতারণা হয়েছে, এটা অনেকে এই প্রতারণার শিকার হয়েছে, ঠিক আছে ভাই? এই জন্য আমি সবাইকে নিউজটা দিলাম, কারণ আপনারা বিপদে পড়িয়েন না, কারণ বিপদে পড়লে পরে বুঝবেন যে টাকার কি মায়া। তো আজকে এই পর্যন্তই ছিল, সব ভালো থাকবেন। আর আশা করি যারা ফাঁদে পড়ছেন, যারা এই সমস্যা হয়েছেন, তারা অবশ্যই আমার ফেসবুক মেসেঞ্জারে গিয়ে ভয়েস দিবেন বা আমার সাথে যোগাযোগ করবেন, আরও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করে সবাইকে সতর্ক করতে পারি এবং সবাই যাতে বুঝতে পারে যে জাল ভিসা হইতেছে বর্তমানে, সেটা বাংলাদেশেই হইতেছে, ইন্ডিয়াতে না। কারণ ইন্ডিয়ার নাম বিক্রি করে ওরা চলতেছে আর কি। তো আজকে পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।